জানি আমার বয়সটা অনেক খারাপ হয়েছে, কারণ আমি আজ কয়েকদিন হলো আমার অনেক জ্বর, প্রচণ্ড জ্বর। জ্বরের কারণে বয়স একটু খারাপ হয়েছে। সবাই দোয়া করবেন, আল্লাহ জানে আমার তাড়াতাড়ি সুস্থ করে তোলে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা এসেছি বেলকুচি উপজেলা। অনেক সুন্দর একটি জায়গা, মনোরম পরিবেশ। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। এখানে একটি উপজেলা শিশু পার্ক আছে, দেখতে অনেক সুন্দর। আপনাদের সময় নিয়ে একদিন পার্কটি ঘুরে দেখাবো। আজকে সময় অল্প থাকার কারণে আপনাদের ঘুরে দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
9 9।